আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। সম্মানিত দ্বীনি ভাই ও বোন, মহান আল্লাহ বলেন, অধিকাংশ মানুষ ঈমান আনা সত্ত্বেও মুশরিক। সে জানে না তার অজ্ঞাতসারে সে শিরক করে ফেলেছে। সে নিজে নিজে শিরক করেছে অথবা কেউ তাকে শিরক করিয়েছে ইবাদতের নামে। যেমনটি বলতে পারি, তাবিজ, সুতা, ধাগা, বালা, রিং, কড়ি, শামুক ইত্যাদির মাধ্যমে ইমাম সাহেব অথবা পীর সাহেব, অলি সাহেব, যে কেউ তাকে নিজেও মুশরিক হয়েছে, মুরিদকেও মুশরিক বানিয়েছে। আবু বাশির আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ হাদিসে একটি হাদিস বর্ণিত হয়েছে, আন্নাহু কানা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বা'দি আসফারি, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সফরের সঙ্গী থাকতেন। ফাআরসালা রাসূলান আল্লা ইয়াবকায়ান্না ফি রাকাবাতি বাঈরিন কিলাদাতুন মিন ওয়াতার আও কিলাদাতুন ইল্লা কুতিআত। এমনই এক সফরে থাকাকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মাঝ থেকে একজনকে দূত হিসেবে প্রেরণ করলেন এবং তাকে আদেশ করলেন যে তুমি উটের গলায় কোনো প্রকারের দড়ি অথবা রশি ঝোলানো যদি দেখো অথবা মালা, তাহলে তুমি সেটাকে কেটে ফেলবে, না কেটে সেটাকে রেখে দিবেন না। সে মুসলিমের মধ্যে হাদিসটি উল্লেখিত হয়েছে। এরপর আমরা দেখতে পাই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলতে শুনেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নার রুকা ওয়াত তামাইমা ওয়াত তিওয়ালাতা শিরক, নিশ্চয় ঝাড়ফুঁক, তাবিজ ও স্বামী স্ত্রী পরস্পরের প্রেম, ভালোবাসা, মহব্বত বৃদ্ধির জন্য যা কিছু করা হয় সবগুলোই হচ্ছে শিরক। অথচ আমরা এগুলো হুজুরের কাছে গিয়ে, কবিরাজের কাছে গিয়ে এগুলো করে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় বলছেন, আব্দুল্লাহ বিন উকাইম রাদিয়াল্লাহু তাআলা থেকে মারফু সূত্রে বর্ণিত হয়েছে, মান তাআল্লাকা শাইআন উকিলা ইলাইহি, যে ব্যক্তি কোনো কিছুর দিকে ধাবিত হবে, কোনো কিছু ঝুলাবে, আল্লাহ তাআলা তার উপরেই তাকে ছেড়ে দিবেন, অর্থাৎ আল্লাহর কোনো জিম্মাদারি তার উপর থাকবে না। তাবিজের ওপরেই, দাগা সুতা ইত্যাদির উপরে আল্লাহ তাআলা তাকে ছেড়ে দিবেন। আমরা আরও দেখতে পাই, রুয়াইফে থেকে বর্ণিত হয়েছে যে ইয়া রুয়াইফে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছিলেন, লাআল্লাল হায়াতা তাতুলু বিক, সম্ভবত তুমি দীর্ঘ জীবন লাভ করবে। ফাআখবিরিন নাসা আন্না মান আকাদা লিহিয়াতাহু, অতঃপর তুমি মানুষকে জানিয়ে দিবে যে যে ব্যক্তি দাড়িকে বাঁধবে, দাড়িকে মানে জমাট করবে, আও তাকাল্লাদা ওয়াতারান, অথবা গলায় দড়ি ঝুলাবে, আও ইস্তানজা বিরাজি'i দাব্বাতিন আও আযমিন, অথবা শৌচ কার্য করবে, পশুর বিষ্ঠা দ্বারা অথবা হাড় দ্বারা, ফাইন্না মুহাম্মাদান বারিউম মিনহু, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে মুক্ত, অর্থাৎ সে উম্মতে মুহাম্মাদি না, মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাত থেকে, আদর্শ থেকে, উম্মত থেকে সে বের হয়ে যাবে। অত্র হাদিসের তিনটা জিনিসের কথা বলা হয়েছে যে, যে ব্যক্তি দাড়িতে জট বাঁধবে বা গিট দিবে এবং যে ব্যক্তি গলায় কোনো কিছু ঝুলাবে এবং শৌচ কার্য করবে পশুর বিষ্ঠা অথবা হাড্ডি দ্বারা, অর্থাৎ এগুলো করার মাধ্যমে সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থেকে বের হয়ে যাবে। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি আমাদেরকে জানাচ্ছেন যে কেউ যদি কোনো তাবিজকে কেটে ফেলে তাহলে তার জন্য একজন দাসমুক্ত করার সমান সওয়াব রয়েছে। মান কাতাআ তামিমাতাম মিন ইনসানিন কানা কাইদিলি রাকাবাহ, যে ব্যক্তি কোনো লোকের তাবিজ কাটবে সে একটি গোলাম আজাদ করার, মুক্ত করার সমান সওয়াব পাবে, কেননা সে তাকে জাহান্নাম থেকে মুক্ত করলো, অর্থাৎ তাবিজ থেকে বের করলো মানে জাহান্নাম থেকে মুক্ত করলো। ইব্রাহিম বর্ণনা করছেন ওয়াকি যে কানু ইয়াকরাহুনা তামাইমা কুল্লাহা মিনাল কুরআনি ওয়া গায়রিল কুরআন, অনেকে এই কোরআনের তাবিজের সপক্ষে দলিল দিলেও তিনি বলছেন যে সাহাবীগণ কোরআন এবং কোরআনের বাইরে যা রয়েছে সব কিছু তাবিজকেই অপছন্দ করতেন। সুতরাং আসুন, কোরআন হোক দোয়া হোক, কোনো প্রকার তাবিজ ঝুলানো যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।